ওম নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। আদর্শ জীবন গঠনে স্বামীজির বলা গল্পের প্রয়োজনীয়তা ও গুরুত্ব, এই নিয়ে আমাদের এই আলোচনা। আজ এই আলোচনায় স্বামীজির বলা আরেকটি খুবই প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ গল্প নিয়ে আলোচনা করা হবে। স্বামীজির বলা এই গল্পগুলো নিছক শুধু গল্প নয়, এই গল্পের মধ্যে দিয়ে বা গল্পের মাধ্যমে স্বামীজি প্রতিটি মানুষের দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছিলেন এবং সেই সঙ্গে আদর্শ মানুষ হয়ে গড়ে ওঠার জন্য মূল্যবান কথা তিনি বলেছিলেন। সর্বস্তরের মানুষের জন্যই স্বামীজির বলা এই গল্পগুলো খুবই দরকারি। আমরা আজ সেরকমই এক এই গল্প নিয়ে আলোচনা করব। তার আগে এই গল্পের উৎস সম্বন্ধে জানব, এরপরে মূল গল্পে যাব এবং মূল গল্প জানার পরে এই গল্পের মাধ্যমে স্বামীজি যে শিক্ষা দিয়েছিলেন সেই শিক্ষা সম্বন্ধে জেনে নেব। প্রথমে আমরা গল্পের নামটা জানি। গল্পের নাম হলো আত্মবিশ্বাস দৃঢ় হলে অসম্ভবকে সম্ভব করা যায়। স্বামী বিবেকানন্দ আমেরিকায় যখন ছিলেন সেই সময় বিভিন্ন সভায় ভাষণের মধ্যে এই গল্পটি বলেছিলেন। স্বামীজির বাণী ও রচনার মধ্যেই এই গল্পটি আমরা পাই। গল্পটি ছিল কঠোপনিষদের সেই বিখ্যাত বালক নচিকেতাকে নিয়ে। আমরা অনেকেই কঠোপনিষদের নচিকেতার গল্প জানি। নচিকেতার স্মৃতিশক্তি এবং আত্মবিদ্যা শেখার প্রবণতা আমাদের সকলকেই মুগ্ধ করে। ভাবতে অবাক লাগে যে নচিকেতা এত অল্প বয়সে সমস্ত পার্থিব সুখে জলাঞ্জলি দিয়ে আত্মতত্ত্বকে জানতে চাইলেন। প্রত্যেকটি জীবনের অন্ত হল মৃত্যু দিয়ে, কিন্তু এই যে মৃত্যু, এখানেই কি সব শেষ? এরপরে কি কিছু নেই যেটা আমরা জানি? সেই আত্মা কি? সেটা কি দেহের সঙ্গে সঙ্গে আত্মাও কি নষ্ট হয়ে যায়, মরে যায়? এইসব বিভিন্ন রকম প্রশ্ন নচিকেতা তার দৃঢ় আত্মবিশ্বাস দিয়ে জেনেছিলেন। কিভাবে সেটা হয়েছিল সেই ঘটনার মধ্যে যাব, সেটাই আজকের গল্প। শ্রবার পুত্র বাজশ্রবস প্রচুর লোককে নিমন্ত্রণ করেছিল, কারণ তিনি বিশ্বজিৎ যজ্ঞ করেছিলেন। এই যজ্ঞে সেই ঋষি যথাসর্বস্ব দান করতে পেরেছিলেন বা দান করেছিলেন। তিনি যজ্ঞের দক্ষিণারূপে অসংখ্য গাভী ব্রাহ্মণদের দান করার জন্য এনেছিলেন, সেগুলো দানও করেছিলেন এবং বহু ধন সম্পত্তি তিনি দান করেছিলেন। বাজশ্রবসের একটি পুত্র ছিল, তার নাম ছিল নচিকেতা। বালক হয়েও নচিকেতা কিন্তু খুব বুদ্ধিমান ছিলেন এবং তার অন্তরে ছিল প্রখর জ্ঞান। যখন আরম্ভ হয়েছে তখন নচিকেতা যজ্ঞ দেখার জন্য সেখানে উপস্থিত হয়েছিলেন। তিনি সমস্ত কিছু দেখছেন, লক্ষ্য করছেন। তিনি দেখছেন যে যজ্ঞ যখন শেষ হলো তখন তার বাবা দক্ষিণারূপে সেইখানে যজ্ঞ দেখার জন্য উপস্থিত ব্রাহ্মণদের অনেক ধন সম্পত্তি দিচ্ছেন এবং তার সঙ্গে একটি করে গরু দান করছেন। কিন্তু সেই গরুগুলোর অবস্থা একদমই ভালো ছিল না। কিন্তু গোদান কেন করছিলেন? কারণ গোদান নাকি সব দানের মধ্যে শ্রেষ্ঠ, তাই তিনি ধন সম্পত্তির সঙ্গে গোদান করেছিলেন। বালক নচিকেতা ভাবছেন যে এই বিশ্বজিৎ যজ্ঞ করে তার পিতা তার যথাসর্বস্ব দান করে পুণ্য সঞ্চয় করতে চাইছেন, কিন্তু এই বয়স্ক শীর্ণ গাভী দানে তিনি কি কোনো পুণ্য সঞ্চয় করতে পারবেন? কি পুণ্য তার সঞ্চয় হবে? এইসব কথা নচিকেতা ভাবছেন। ভাবতে ভাবতে তিনি ভাবলেন যে আমার পিতার মঙ্গলের জন্য আমাকে কিছু করতে হবে। এই কথা ভেবে তিনি তার পিতার কাছে গেলেন। তিনি অর্থাৎ নচিকেতা তার পিতার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন যে আপনি তো যজ্ঞের পর আপনার সর্বস্ব দান করলেন, কিন্তু আপনার তো সব কিছু এখনও দান হয়নি, কারণ আমি তো আপনার পুত্র, তো আপনার শ্রেষ্ঠ সম্পদ, তো আপনার পুত্রকে আপনি কাকে দান করেছেন, কার কাছে দান করলেন পুত্রকে?
তো বাজশ্রবস ঋষি তখন যজ্ঞের মধ্যেই ব্যস্ত ছিলেন। নচিকেতার এই কথা শুনে তিনি নচিকেতার কথার কোনো উত্তর দিলেন না, চুপ করে নিজের কাজ করতে থাকলেন। কিছুক্ষণ পরে নচিকেতা আবার তার বাবার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন যে, হে পিতা, আপনি আমায় কার হস্তে দান করেছেন? নচিকেতার এই কথা শুনে তার পিতা অর্থাৎ বাজশ্রবস ঋষি কথাটা শুনলেন। শুনে তিনি তার পুত্রকে বললেন যে, তুমি যাও এখন, আমি কাজে ব্যস্ত আছি, তোমার এই কথার কোনো উত্তর আমি এখন দিতে পারবো না। চুপ করে দাঁড়িয়ে আছেন। আবার কিছুক্ষণ পরে তিনি তার বাবার কাছে গিয়ে আবার জিজ্ঞেস করলেন যে তার পিতা তাকে কার কাছে দান করেছেন। এখন বাজশ্রবস ঋষি একটু বিরক্ত হয়েছেন। বিরক্ত হয়ে তিনি তার পুত্রকে বললেন, হে নচিকেতা, আমি তোমায় যমের কাছে দান করেছি। তো পিতার মুখ থেকে এই কথা শুনে নচিকেতা তখন ভাবলেন যে, ও আচ্ছা, তাহলে আমার পিতা আমাকে যমরাজের কাছে দান করেছে, ঠিক আছে, পিতৃবাক্য পালন করতে হবে। এটা ভেবে নচিকেতা তখন যমরাজের সঙ্গে দেখা করার উদ্দেশ্যে রওনা দিলেন। যমের বাড়ি যাওয়া সে তো সহজ কথা নয়, মৃত্যুর আগে কেউ যমের বাড়ি যেতে পারে না। কিন্তু নচিকেতা ভাবলেন, আমাকে যে করেই হোক, যত কষ্টই হোক না কেন, পিতৃবাক্য পালন করতেই হবে, আমাকে যমের বাড়ি যেতেই হবে, অর্থাৎ যমরাজের সঙ্গে গিয়ে দেখা করতেই হবে। এই কথা ভেবে বহু কষ্ট সহ্য করে নচিকেতা যমের বাড়ি গিয়ে উপস্থিত হলেন। নচিকেতা যমের বাড়ির দরজায় গিয়ে দাঁড়ালেন। সেখানে নচিকেতা দেখলেন যমরাজের যারা দাসদাসীরা আছেন তারা সেখানে ঘুরছেন। তো তারা সেই ব্রাহ্মণ বালককে যমরাজের সেই দরজার সামনে দেখে একটু অবাক হলেন। ভাবলেন, এমন সুদর্শন ব্রাহ্মণ বালক এখানে এসে কিভাবে উপস্থিত হলো? তখন তারা নচিকেতার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন সে কোথার থেকে এসেছে, সে কে, তার কি পরিচয়। যমরা নচিকেতা সব কিছু বললেন। বলার পর বললেন যে সে যমরাজের সঙ্গে দেখা করতে এসেছে, তো তাকে যেন যমরাজের কাছে নিয়ে যাওয়া হয়।
তখন যমদূত হাত জোড় করে নচিকেতাকে বললেন যে যমরাজ এখন এই যমরাজ্যে নেই, তিনি বাইরে কোথাও গেছেন, তো আসতে দেরি হবে, তাই তাকে অপেক্ষা করতে হবে। সুতরাং যমদূত নচিকেতাকে যমদুয়ারের বাইরে না থেকে ভেতরে আসার জন্য অনুরোধ জানালেন। কিন্তু নচিকেতা বললেন যে না, যমরাজ যতদিন না ফিরে আসবে তিনি যমদুয়ারের বাইরেই অপেক্ষা করবেন, যমদুয়ারের ভিতরে যাবেন না। তাই তিনি যমদুয়ারের বাইরেই অপেক্ষা করতে লাগলেন যমরাজের জন্য। একদিন, দুদিন, তিন দিন, তিন দিন পরে যমরাজ যমরাজ্যে ফিরে আসলেন। আসার পরেই যমদূত তাড়াতাড়ি গিয়ে যমরাজকে বললেন যে হে মহারাজ, হে যমরাজ, আপনার যমদুয়ারে বাইরে একজন ব্রাহ্মণ বালক এসে রয়েছে, সে আজ তিন দিন হয়ে গেল যমদুয়ারের বাইরে আপনার জন্য অপেক্ষা করছে। তিনি কিছু তো খানইনি, এমনকি জল পর্যন্ত গ্রহণ করেননি। সুতরাং আপনি সত্বর তার সঙ্গে দেখা করুন, আপনার সঙ্গে দেখা করার জন্যই সে এসেছে। তো যমরাজ তখন এই কথা শুনে সঙ্গে সঙ্গে যমদুয়ারে গেলেন। গিয়ে নচিকেতাকে দেখে তিনি খুব আদর যত্ন করে নচিকেতাকে যম দুয়ারের ভিতরে নিয়ে আসলেন। নিয়ে এসে তার খুব সেবা করলেন। করে যমরাজ সেই ব্রাহ্মণের এই নিষ্ঠা দেখে, অর্থাৎ নচিকেতার এই তিন দিন ধরে যমদুয়ারের বাইরে যমরাজের জন্য অপেক্ষা করেছে এবং কিছু খায়নি, জল পর্যন্ত খায়নি, এই নিষ্ঠা দেখে বা তার এইরকম আচরণ দেখে যমরাজ খুব খুশি হয়েছেন। খুশি হয়ে যমরাজ নচিকেতাকে বললেন যে আমি তোমার এই আচরণে খুবই খুশি হয়েছি, যেহেতু তুমি তিন দিন আমার জন্য অপেক্ষা করেছো, তাই আমি তোমাকে তিনটি বর দিতে চাই। তো তুমি তোমার মনের মতন সেই তিনটি বর আমার কাছ থেকে চেয়ে নাও। তো তখন নচিকেতা বললেন, ঠিক আছে, আপনি যখন বলছেন তখন আমি তিনটি বর আপনার কাছ থেকে চাইব। তো সেই সময় নচিকেতা প্রথম বর হিসাবে চেয়েছিলেন, বলেছিলেন, আমার পিতা আমার উপর রাগান্বিত হয়ে আপনার হাতে আমাকে দান করে দিয়েছেন, তার রাগ যেন শান্ত হয়। আমি যখন আপনার কাছ থেকে ফিরে যাব, তিনি যেন পূর্বের রাগ ভুলে গিয়ে আমাকে তার কাছে টেনে নেন, আগের মতোই আমাকে যেন আদর করেন। তিনটি বরের মধ্যে এই আমার প্রথম বর চাওয়া। যমরাজ রাজি হলেন, বললেন ঠিক আছে, তুমি যেটা চাইছো বা যেটা বলেছ সেটাই হবে, এবার তুমি দ্বিতীয় বর চাও। তখন নচিকেতা বললেন যে শুনেছি স্বর্গে ভয় বলে কোনো বস্তু নেই, সেখানে আপনিও নিজের অধিকার বিস্তার করতে পারেন না। সেখানকার অধিবাসীদের রোগ নেই, শোক নেই, দুঃখ নেই, ক্ষুধা নেই, তৃষ্ণা নেই, সেখানকার লোকেদের জরা ব্যাধি হয় না। যে যজ্ঞ করলে স্বর্গে যাওয়া যায়, আপনি আমাকে দয়া করে তার কথা বলুন। এটি আমার দ্বিতীয় বর চাওয়া। নচিকেতার এই কথা শুনে যমরাজ তখন সে যজ্ঞের কথা, কিভাবে অগ্নি স্থাপন করতে হয়, যজ্ঞবেদিতে কখানা ইট কিভাবে সাজাতে হয়, কোন মন্ত্রে অগ্নির উপাসনা করতে হয়, সমস্তই নচিকেতাকে বললেন। তারপর যমরাজ জিজ্ঞেস করলেন নচিকেতাকে যে আমি যত কথা বলেছি তোমার কি সব মনে থাকবে? বলো দেখি আমি কি কি বলেছি। তখন বালক নচিকেতা যমরাজ যা যা বলেছিলেন সব কিছু সুন্দরভাবে যমরাজকে বললেন। নচিকেতার কাছ থেকে সব কথা শুনে যমরাজ একদম অবাক হয়ে গেলেন। তারপর যমরাজ বললেন, তোমার কথা শুনে আমি বড়ই আনন্দিত হলাম। এই কঠিন বিষয়টি তুমি সম্পূর্ণ মনে রেখে একদম সঠিকভাবে আমাকে বলেছ। তাই এর পুরস্কার স্বরূপ আজ থেকে তোমার নামে এই অগ্নির নাম হবে নচিকেতা অগ্নি। এবার তুমি তৃতীয় বর চাও। তখন নচিকেতা তৃতীয় বর হিসাবে যমরাজকে বললেন, মাঝে মাঝে সংসারে এমন এক একজন মহাপুরুষ আসেন, মৃত্যুর পরও মানুষ থাকে, আবার কেউ কেউ বলেন মৃত্যুর পর কিছু থাকে না। মৃত্যুর পর মানুষের আত্মা থাকে, না নষ্ট হয়ে যায়, এই কথাই আমি আপনার কাছ থেকে জানতে চাইছি। আপনি আমাকে এই আত্মতত্ত্বের বা আত্মবিদ্যার শিক্ষা দিন। এইটি আমার তৃতীয় বর হিসাবে আপনার কাছে চাওয়া। বালক নচিকেতার মুখে এই কথা শুনে, অর্থাৎ নচিকেতার কাছ থেকে এই প্রশ্ন শুনে যমরাজ একটু অবাক হয়ে গেলেন। অবাক হয়ে নচিকেতাকে বললেন যে দেখো নচিকেতা, তুমি দীর্ঘজীবী হও, বহু ধন সম্পত্তির মালিক হও এবং তুমি বিশাল বড় রাজ্যের অধিপতি হও, যেটাই তুমি বলবে সব আমি তোমাকে দান করব, কিন্তু তুমি এই আত্মতত্ত্বের কথা জানতে চেও না, কারণ এই কথা আমি তোমাকে বললেও তুমি এটা বুঝতে পারবে না, কারণ এই কথা বা এই আত্মতত্ত্ব এতটাই কঠিন যে এটা শুনে দেবতারাও বুঝতে পারে না। তখন নচিকেতা একটু চিন্তা করে যমরাজকে বললেন যে হে যমরাজ, সংসারের নিয়মই এই, কোনো বড় কাজ করতে গেলেই আমি জানি ধর্মরাজ, আপনি ইচ্ছা করলেই আমাকে যে কোনো সময় সমস্ত পৃথিবীর ধন জন মণি মুক্তা রাজ্য সিংহাসন সবই দিতে পারেন, কিন্তু আমি তো সেসব চাই না। আমি চাই শুধুমাত্র আত্মজ্ঞান। সুতরাং হে ধর্মরাজ, হে যমরাজ, আপনি আমাকে আত্মবিদ্যা দান করুন। যমরাজ নচিকেতার এই কথা শুনে খুবই বিস্মিত হলেন এবং নচিকেতাকে বললেন যে স্বয়ং দেবতারাও আত্মজ্ঞানের কথা সঠিকভাবে জানে না বা বুঝতে পারে না, তুমি এত অল্প বয়সে বা এত ছোট বালক হয়ে কি করে এই কঠিন আত্মতত্ত্ব বুঝবে? ঠিক আছে, তুমি যখন বলছো আমি তোমাকে সেই আত্মতত্ত্বের কথা বা আত্মবিদ্যার শিক্ষা দিচ্ছি। তো যমরাজ খুশি হয়ে নচিকেতাকে আত্মবিদ্যার শিক্ষা দিলেন। আত্ম নচিকেতা সেই আত্মবিদ্যার শিক্ষা লাভ করলেন এবং তিনি নচিকেতা বুঝতে পারলেন যে আত্মতত্ত্ব কী। এই ছিল নচিকেতার গল্প। এখন আমরা এই গল্পের মধ্যে দিয়ে স্বামীজি কি শিক্ষা দিতে চেয়েছেন বা কি শিক্ষা দিয়েছিলেন সেটা নিয়ে আলোচনার মধ্যে আসব। ছোট ছেলে বা বালক নচিকেতা কে সম্ভব করে তুললেন। এই দৃঢ় বিশ্বাসের সঙ্গেই তিনি এত কষ্ট সহ্য করে, এত বাধা বিপত্তির মধ্যে দিয়েও ঠিক যমলোকে গিয়ে পৌঁছলেন, যমরাজের জন্য অপেক্ষা করলেন, ধৈর্যের পরীক্ষা দিলেন এবং তারপরে যমরাজের কাছে গিয়ে তার উদ্দেশ্য সফলের জন্য তিনি আত্মতত্ত্ব জানতে চাইলেন। কিন্তু যমরাজ এত প্রলোভন দেখানো পরেও সেসবের মধ্যে না গিয়ে বা সেগুলো না ভুলে ঠিক আত্মতত্ত্ব জেনে নচিকেতা ফিরে এসেছিলেন। শিক্ষা হলো এই, আমরাও যদি জীবনে কিছু লাভ করতে চাই, সুতরাং দৃঢ় আত্মবিশ্বাসের সঙ্গে আমরা যদি সেটার পিছনে লেগে থাকি, অর্থাৎ যতই বাধা বিপত্তি অসুবিধা সমস্যা দুঃখ কষ্ট যাই আসুক না কেন, আমরা কিছুতেই ভয়ে পিছিয়ে যাব না, কোনো কিছুতে ভয় পাব না, মনোবল হারিয়ে ফেলব না। দৃঢ়তার সঙ্গে, মনোবলের সঙ্গে, আত্মবিশ্বাসের সঙ্গে সেই কার্যে সফল করে তুলবই তুলব বা সেই কার্যে সফল হবই হব। এই রকম মনোবলের কথা স্বামীজি বলেছিলেন। এই রকম দৃঢ় বিশ্বাস থাকতে হবে। বর্তমান সময়ে বেশিরভাগ ছেলে মেয়েদের মধ্যে বা ছাত্রছাত্রীদের মধ্যে এটা দেখা যায় যে তাদের মনোবল এবং আত্মবিশ্বাসের বড়ই অভাব, তাই তারা জীবনে বড় কিছু লাভ করতে পারে না। জীবনে সফল হতে হলে, নিজের লক্ষ্যে পৌঁছতে হলে এবং নিজেকে আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলতে হলে অবশ্যই দৃঢ় বিশ্বাস, যেটাকে বলা হচ্ছে আত্মবিশ্বাস, গড়ে তুলতে হবেই হবে প্রতি পদক্ষেপে। না, আমি পারবো, আমি করবই করব। অন্যের উপর নির্ভর করে নয়, নিজের উপর বিশ্বাস রেখে নিজের উপর নির্ভর করেই আমাকে এই সফলতা অর্জন করতে হবে। এই রকম দৃঢ় বিশ্বাস যতক্ষণ আমাদের মধ্যে না আসবে, আমরা কখনোই অসম্ভবকে সম্ভব করে তুলতে পারবো না। একটা কথা এই বিষয়ে আমাদের মনে রাখতে হবে, স্বামীজি বলেছিলেন যে মেন্টাল পাওয়ার অর্থাৎ মানসিক শক্তির থেকে বড় শক্তি এই পৃথিবীতে আর কিছু নেই। আর এই মানসিক শক্তির থেকেই জন্ম নেয় আত্মবিশ্বাস বা আত্মশক্তি। এই আত্মশক্তি বা আত্মবিশ্বাস আমরা যত অর্জন করতে পারবো, যত লাভ করতে পারবো, তত আমরা জীবনে তাড়াতাড়ি উন্নতির পথে চলতে পারবো, তত আমরা তাড়াতাড়ি নিজের লক্ষ্যে পৌঁছতে পারবো এবং তত তাড়াতাড়ি এই জীবনকে আদর্শ জীবনে পরিণত করতে পারবো। তাই তোমাদের সকল ছাত্রছাত্রীকে, ছেলে মেয়েকে বা যুবক যুবতীকে এটাই বলার, তোমরা কখনো অপরের উপর নির্ভর করে বেঁচে থাকার চেষ্টা করবে না। সর্বদা নিজের মধ্যে আত্মবিশ্বাস, আত্মশক্তি বা মনের শক্তি বাড়িয়ে তুলবে। নিজের উপর বিশ্বাস রেখে নিজের কাজ নিজেই করবে, আর কখনো কোনো কিছুতে ভয় পাবে না, ভয়ে পেয়ে পিছিয়ে যাবে না, দুর্বল হয়ে পড়বে না। জানবে বাধা আসবেই, দুঃখ কষ্ট যন্ত্রণা আঘাত আসবেই, যেটা নচিকেতার হয়েছিল। অনেক রকম ধৈর্যের পরীক্ষা দিতে হবে, কিন্তু যদি সেটাকে ধরে রাখা যায়, দৃঢ়ভাবে সেটার মধ্যে লেগে থাকা যায়, তবে সফলতা একদিন না একদিন আসবেই আসবে। কেউ এটাকে রোধ করতে পারবে না, যেটা নচিকেতার এসেছিল। তাই স্বামীজি এই গল্পের দ্বারা আমাদের শিক্ষা দিয়েছেন যে যার মধ্যে যত বেশি আত্মবিশ্বাস অর্থাৎ আত্মশক্তি, মনের শক্তি যত বেশি থাকবে, সে তত তাড়াতাড়ি উন্নতির পথে এগিয়ে যাবে এবং নিজের লক্ষ্যে পৌঁছে যাবে। এমনকি এই আত্মবিশ্বাসের জোরেই সে নচিকেতার মতন অসম্ভবকে সম্ভব করে ফেলতে পারবে বা অসম্ভবকে সম্ভব করে তুলতে পারবে। এটাই ছিল স্বামীজির এই গল্পের মধ্যে দিয়ে দেওয়া প্রধান শিক্ষা বা মূল শিক্ষা। এটা যেন আমরা সবসময় মনে রাখি এবং বালক নচিকেতার কথা মনে রেখে আমরা যেন সেই রকম আত্মবিশ্বাস নিয়ে নিত্যদিনের জীবনে ক্রমাগত উন্নতির দিকে এবং আমাদের লক্ষ্য অর্জনের দিকে এবং আদর্শ মানুষ হওয়ার দিকে এগিয়ে যেতে পারি। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, হাসি খুশি আনন্দে থাকবে। ওম জননীং সারদাম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।